নমস্কার, আমি মেহুলি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অন্য ধরনের একটা কাজ, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ লুকটা দেখে যে লুকটা কিন্তু টিপিক্যাল ব্রাইডাল লুক নয়, কারণ টিপিক্যাল ব্রাইডাল হলে সেখানে সবসময় কলকা থাকে। এই লুকটা হচ্ছে আমি একটা সাবেকি চরিত্র, যেটাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার কাজের মাধ্যমে। অর্থাৎ আগেকার দিনে বিয়ের পরে যেভাবে বউদের চুলের সাজ থেকে শুরু করে গয়না সাজসজ্জা যেমন হতো, সেই বিষয়টাকে আমি মাথায় রেখে আজকে আমি একটা সাহসী চরিত্র তোমাদের সকলের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। বরিশালের এক অগ্নিকন্যা বা ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন প্রত্যক্ষ সহযোগিনী ইন্দুমতী গুহঠাকুরতার লুক আমি এখানে রিক্রিয়েট করার চেষ্টা করেছি, যিনি ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন সক্রিয় কর্মী, যিনি খুব ছোট বয়স থেকেই মানে রাজনৈতিকভাবে নানান রকম রাজনৈতিক কাজে যোগ মানে যে জড়িত হয়ে যায় তার মা আর বৌদির সাথে। উনি উনিশশো চৌত্রিশ সালে একটি বিদ্যালয় স্থাপন করেন। তাছাড়া উনি আইন অমান্য আন্দোলনের অংশগ্রহণ করেন। বহুবার ব্রিটিশ বিরোধী কার্যকলাপের জন্য, ব্রিটিশদের এই দেশ থেকে সম্পূর্ণরূপে উৎখাত করার জন্য ব্রিটিশ বিরোধী আন্দোলনে বারবার উনি যোগদান করে উনি কারারুদ্ধ হন। উনিশশো চৌত্রিশ সালে উনি একটি বিদ্যালয় স্থাপন করেন এবং তার পরের বছরই উনি ওনার স্বামীকে হারান। ওনার বিবাহ হয় এবং বিবাহের পরে ওনার পদবী হয়ে যায় ইন্দুমতী গুহঠাকুরতা। তো আমি ওনার লুকটা পোর্ট্রে করার চেষ্টা করলাম বা রিক্রিয়েট করার চেষ্টা করলাম। আর আজকে আমার যে মডেল ছিল মন্দিরা, মন্দিরার চোখ নাক এতটাই ডিফাইন্ড, এতটাই সুন্দর, প্লাস মেয়েটাও ভীষণভাবে ভালো, খুব ভালো মেয়েটা, মানে ওর সাথে আমার বন্ডিংটাও খুব ভালো হয়ে গেছে। এবার মন্দিরার মুখটা দেখে আমার মনে হলো যে ওর মানে মানে মন্দিরার মুখটাকে আমি মানে একটু অন্যরকম কাজের ক্ষেত্রে ইউজ করতে পারি। মানে ওর মুখটা এতটাই উজ্জ্বল, তো আমি ভাবলাম যে কোনো একটা উজ্জ্বল চরিত্র যেখানে চোখের মুখে স্পার্ক ফুটে উঠবে, সেরকম সাহসী উজ্জ্বল চরিত্র আমি মন্দিরার মাধ্যমে তুলে ধরতে পারি। তো আমি বিয়ের পরে আগেকার দিনে মেয়েদের বা বউদের যেরকম সাজ হতো, সেই রকম একটা সাজ বা সেরকম একটা কাজ আমি এখানে তুলে ধরার চেষ্টা করলাম। ইন্দুমতী গুহঠাকুরতা চরিত্রকে মন্দিরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আজকের কাজটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা দেখে বুঝতেই পারছো, মানে মন্দিরার লুকটা দেখে, যে এখানে কিন্তু আমি স্কিন টোন নিয়ে কোনো রকম কোনো মানে ছেড়খানি করিনি। ছেড়খানি মানে এখানে স্কিন টোন মন্দিরার যা ছিল সেটাকেই মেনটেন করে আমি একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। আর আজকে আমি তোমাদের বলেইছিলাম যে আমি এবার থেকে একটু শর্ট ভিডিও দেব, যার জন্য আমি কিছু কিছু স্টেপ হয়তো ডিটেলে তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু তাও আমি চেষ্টা করেছি। যেমন ট্রান্সলুসেন্ট পাউডার, তারপরে আইটা যখন করেছি সেই সময় আমি আর রেকর্ড করিনি। আইটা একটা নিউড শেড মানে ক্রিজ লাইনে দিয়ে তারপরে চোখের মাঝখানের পোর্শনে শিমারি শেড দিয়েছি, তার সাথে চোখের ওপরে আমি লাইনার মানে আর কি আইলাইন ক্রিয়েট করেছি একটা ইনগ্লটের মনে হয় ব্ল্যাক জেল আইলাইনার দিয়ে, আর কলকা ব্রাশের সাহায্যে এই আইটা আমি ক্রিয়েট করেছি, একটা উইং I. আর তার সাথে লিপস্টিকের শেডটাও আমি খুব হালকা রেখেছি, একদম ট্র্যাডিশনাল একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি। আমি আমার কাজের মাধ্যমে যত দিন যাচ্ছে আমি চেষ্টা করব ভালো ভালো কাজ করার, ভালো ভালো চরিত্র বা ভালো ভালো নানান রকমের লুক ক্রিয়েট করার, যেটা সবার খুব ভালো লাগে। আর একটা মেকআপের বেস কিন্তু মোটামুটি একই রকম থাকে। এবার সবসময় যদি মেকআপ নিয়ে আমি বলতে থাকি, অনেক এর আগে যতগুলো ভিডিও করেছি সেখানে আমি অনেকবার ডিসক্রাইব করেছি, আমার মনে হয় ভিডিওটা একটু মনোটোনাস হয়ে যায় বা ভিডিওটা একটু একঘেয়ে হয়ে যায়। তার তার জায়গায় আমি ডিসাইড করলাম যে আমি যদি সুন্দর সুন্দর চরিত্র করি বা সুন্দর সুন্দর লুক করি, সেগুলো হয়তো প্রত্যেকের আশা করি ভালো লাগবে। আর আমি আমার চ্যানেলে একটা কথা আমি লিখেইছিলাম, আমার চ্যানেলটা যখন একদিন যখন অনেক বড় হবে ভগবানের আশীর্বাদে, নিশ্চয়ই সবাই দেখতে পারবে যে আমি আমার কাজের মাধ্যমে না একটু পজিটিভিটি দেওয়ার চেষ্টা করি, একটু মানে মানে একটা ব্রাইট ভাইবস হোক বা একটা পজিটিভ একটা কোনো কিছু দেওয়ার চেষ্টা করি, পজিটিভ এফেক্টস। তো আমি এই চরিত্রটা তুলে ধরলাম, ইন্দুমতী গুহঠাকুরতা কে ছিলেন সেটা যদি তোমরা গুগল সার্চ করো তোমরা পেয়ে যাবে। খুব সাহসী একজন নারী ছিলেন সেই যুগে দাঁড়িয়ে, সেই যুগে বলে বলবো না, একটা সময়ে গার্গী, অপালা, মৈত্রেয়ী থেকে শুরু করে প্রত্যেকে তারা কিন্তু মানে যে কাজগুলো হয়তো আমরাও আমরা হয়তো ভাবি, হয়তো আমরা বন্দুক চালাতে জানি না, কিন্তু সেই যুগের তদানীন্তন যুগের অনেক নারী চরিত্র আছে যারা তলোয়ার চালানো থেকে শুরু করে রাজ্য পরিচালনা, ঘোড়া চালানো, ইনফ্যাক্ট পরবর্তী যুগে যখন ব্রিটিশদের শাসনকালে গোলা বারুদ বন্দুক এলো, অনেক নারী ছিল যারা বন্দুক চালাতে পারতো, রাজনৈতিক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতো। তো নারী পুরুষ বলে কোনো যুগেই কোনো ব্যবধান ছিল না। একটা সময় পরে বর্ণাশ্রম প্রথা, জাতপাত, ভেদাভেদ, লিঙ্গভেদ এগুলো মানুষেরই সৃষ্টি।
কিন্তু কারোর মধ্যেই কোনো তফাৎ নেই এবং কোনো লিঙ্গের মধ্যেই কোনো পার্থক্য নেই। এটাই আমি আমার কাজের মাধ্যমে বোঝাতে চাইলাম। আশা করি আজকের কাজটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর আমার সাথে সবসময় থেকো, আমাকে একটু ইন্সপায়ার করো, আর অনেক ভালোবাসা দিও আর আশীর্বাদ করো। Thank you. দেখা হচ্ছে নেক্সট আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।